আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আপনারা যে যেখানে আছেন, যেখানে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার পাখিটা এবং আমি বারান্দায় এসে ভিডিও করতেছি। ওই ফুল গাছের, আমাদের ফুল ফুটছে গোলাপ ফুল গাছে, এই দেখেন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। দেশের পরিস্থিতি তেমন ভালো না, খুব সাবধানে সতর্কভাবে থাকবেন। শুধু আমাদের দেশে না, বাহিরের দেশে এরকম সম্পূর্ণ খারাপ আর খারাপ, চারিদিকে শুধু ভয়াবহ চলতেছে। তো আমি নিত্য নতুন ভিডিও দিতে চেষ্টা করব, আপনারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে বিভিন্ন রকমের ভিডিও দিতে চেষ্টা করব, নিত্য নতুন ভিডিও দিতে চেষ্টা করব। তো ইফতারের আগে আরেকটা ভিডিও দিলাম, তো এই ইফতার খাওয়ার পরে আরও ভিডিও দেব এবং বাহিরের ভিডিও দেব। আমি তো বলি সবসময় ইফতারি ইত্যাদি ভিডিও দেব আমি আপনাদেরকে। এইটা আমার অফিস, অফিস খালি, কারণ এখন পরিস্থিতি খুব বেশি ভয়াবহ খারাপ। গরিব এবং নিরহ অসহায় মধ্যবিত্তরা খুব, ওদের খুব বেশি খারাপ যাচ্ছে। মনে হয় এমন পর্যন্ত আছে মাছ মাংস কেমনে খায় ওরা জানে না। আমরাও তো মধ্যবিত্ত, আমরা কোনো কোটিপতি না, লাখপতিও না আমরা।
যারা ব্যবসায়িক, যারা আড়তদার, যারা মুদির দোকানদার, আপনাদের সবাইকে অনুরোধ করতেছি আপনারা দ্রব্যমূল্যের দাম কমায় রাখেন। কারণ এই রোজা রমজানের দিনে, মাহে রমজানের দিনে যারা ঈদ করবে, রাতকে সেহরি খাবে, ইফতার করবে, ওরা তো অবশ্যই দোয়া করবে, সে দোয়ার সোয়াবের বাকি তো আপনারা পাবেন। তো ইফতারের আগে একটা ভিডিও দিতেছি আমি, তো ইফতার খাওয়ার পরে আরও একটা নতুন আরেকটা ভিডিও দেব। আমি তো সব সময় বলি নিত্য নতুন আমি ভিডিও দিতে চেষ্টা করবো আপনাদেরকে আমি। আপনারা আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই আমার ছোটো ছেলে এটা ওদিন,
আসসালামু আলাইকুম। আমার আব্বুকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এইটুকুতে বলার আমার, আর কিছু বলার নাই আমার। আমার আব্বুর সাথে কথা বলেন।
এই আমার পাখিটা, সাই বলো, হ্যাঁ বলো না, লাইক করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ বলো না, সাবস্ক্রাইব করবেন, খ হুম হুম খ হ্যাঁ এরকম না, হ্যাঁ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, হুম সাবস্ক্রাইব করবেন, খ বলো বলো বলো, হ্যাঁ বলো।
জি আম্মু। হুম।
ঠিক আছে। আমাদের রান্নাঘর, আবার বারান্দায় এসে আমাদের নতুন ফুল গাছের নতুন একটা ফুল আইসে, ফুলের কলি আইসে, মরিচ গাছে ফুল আইসে।
আমাদের পাশের বিল্ডিংগুলা, ওইটা হচ্ছে রাস্তা, ওই গাড়ি যাচ্ছে।
সেনাবাহিনীর ট্রাক ওটা একটু আগে গেল।
এটা আমার আসন। হুম,
আসুন তো, আসুন তো।
শুধু গা চুলকানি, গা চুলকানি, দেখছো পুরো সাতটা শেষ।
সবগুলো একটা ভিডিও ভালো করে বানায় নেই, সবগুলোতে গা গাছ উঠে শুধু। আবার শুনতে আবার শুনতে দিতে বলো।
আচ্ছা ঠিক আছে, আমি আবার আপনারা যে যেখানে থাকেন দেশে এবং বিদেশে দূর দূরান্তে সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই রোজা রাখছেন। তো আমি রোজার আগে একটা যে ভিডিওটা দিছি, তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সতর্কভাবে থাকবেন, সাবধানে থাকবেন।
বিনা কাজে বিনা কারণে বাহিরে বাহির হবেন না, বাহিরে যাবেন না। আর মা বোনদেরকে বলছি, যদি বাইর হন, বাইর হওয়ার সময় সাবধানে চলাফেরা করবেন। দেশের পরিস্থিতি খুব ভয়াবহ খারাপ। সাথে যে কোনো একটা নিবেন, হাতে অথবা ব্যাগে যে কোনো একটা রাখবেন। তো এই আর যারা গাড়ি চালান, সাবধানে গাড়ি চালাবেন, প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না। আমি প্রতিটি মুহূর্তে আমি অনলাইনে থাকি, দেখি ওটা কি কোন কোন জায়গায় কি হচ্ছে, আমি সব দেখি, আপনারাও দেখেন, আপনারাও জানেন। তো এই ঠিক আছে, আপনাদের সবাইকে আমি আবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তি থাকেন, নিরাপদে থাকেন, সতর্কভাবে থাকেন, সাবধানে থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আল্লাহ হাফেজ।